আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমার সাথে দুইজন মানুষ দেখতেছেন, আমরা কিন্তু লং টাইম অনেক দূরে ছিলাম, একজন একজনের কাছ থেকে অনেক দূর চলে গেছিলাম। তো উনিও কিন্তু অনেক দূরে ছিল, এখন আবার চলে আসছে, আমরা একই জায়গায় এসেছি। আমার আর রাসেল ভাই, রতন ভাই, আমি শাহেদ আলম আছি সবার সাথে, আপনারা তো জানেন। কিন্তু আমরা অনেক ফানি ভিডিও বানাইছি, অনেক ভিডিও করা হয়েছে এই বিগত দিনগুলোতে, কিন্তু আমরা দূর হয়ে যাওয়ার কারণে আর আমাদের এত দেখা সাক্ষাৎ কম, ভিডিও বানানো হয় নাই। এখন আমরা আবার সবাই এক জায়গায় চলে আসলাম, কাছাকাছি আছি এখন, সবাই সবার সাথে দেখা হবে। তো এই আমি, ওনাদের দুইটা পেজ আছে, তো আমার এই রতন ভাইয়ের এই পেজটার মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে গেছে কন্টেন্ট পলিসি ভাইলেশন দিয়ে। তো এটা কোনো মেজর সমস্যা না, আপনারা কাজ করবেন। এই ধরনের সমস্যাগুলো কিন্তু 25 সালে যে আপডেট আসতেছে ফেসবুকের, এই আপডেটের মাধ্যমে এগুলো সব সমাধা হয়ে যাবে, থাকবে না। আর বর্তমানে ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে এসেছে, যাদের ফেসে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড আছে, কমেন্টের কারণে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে গেছে, ওয়ার্নিং আছে, অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের থাকেই। ফেসবুক কথা হচ্ছে, যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকে কিন্তু অনেক ধরনের সমস্যা আসবে, আপনারা ভয় পাওয়া যাবে না। আর আগেরটা যেটা আমি বলতে চাইতেছি, এখন বর্তমানে ফেসবুকে যে আপডেটটা আনছে, এখানে আপনি যদি ফেসবুকে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনার আইডিতে যত ধরনের সমস্যা আছে এগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তো এই টেনশনের কোনো কারণ নেই। তো এই রতন ভাই কিছু বলেন, যেহেতু অনেক দিন পরে আমাদের দেখা হয়েছে, তো কেমন লাগতেছে? সবাই সবার সাথে যুক্ত হব ইনশাল্লাহ। এখন থেকে আমাদের যৌথভাবে ভিডিও আরও সামনের দিকে পাবেন, আমাদের সাথে থাকতে হবে। আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন, সাথে থাকে, তাহলেই কিন্তু এই ধরনের ভিডিও পাবেন। এই দেখেন আশেপাশে কি সুন্দর দৃশ্য আমরা নিয়ে চলে আসলাম, আপনারা দেখতে থাকেন আর আমাদের সাথে থাকবেন। আমরা আবারও এখানে অনেক ধরনের ভিডিও তৈরি করব। হ্যাঁ, এই প্রথমে আমি রতন ভাইয়ের কাছে যাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শাহেদ ভাই অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে। অবশ্যই উনি একজন ভালো মানুষ, ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেয়। আপনারা সবসময় সবাইকে সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি কাউকে সাপোর্ট না করেন তাহলে সামনের দিকে এগোতে পারবেন না। সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন আছেন আপনারা সবসময় চাইবেন ফেসবুকের যত গাইডলাইন আছে সেগুলো মেনে কাজ করার জন্য, কারণ ফেসবুকের অনেক নিয়ম কানুন আছে, এগুলো যদি মেনে কাজ না করেন তাহলে আপনি কখনো ফেসবুক থেকে সফল হতে পারবেন না। এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, আমাদের রতন ভাই খুব সুন্দর কথা বলেছে। রাসেল ভাই কিছু বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে। আমরা যেহেতু তিন বন্ধু আবার অনেকদিন পরে একসাথে হয়ে গেলাম, আমাদের যৌথ ভিডিও আপনারা আরও পাবেন সামনের দিকে ইনশাল্লাহ। হ্যাঁ রাসেল ভাই।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে যেহেতু আমাদের অফিসটা খুবই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো আমরা চলে আসছি আসলে কিছু ভিডিও বানানোর জন্য। তো এই যে আমার বড় ভাই শাহেদ ভাই এবং রতন ভাই, হয়তো আমার বড় ভাই তারা, তো যে কথাগুলো বলছে আসলে কি কথাগুলো কিন্তু ফেসবুকের জন্য অনেক মূল্যবান কথা। যারাই কাজ করবেন, দেখেন অনেকে আছে যে কাজ করতে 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 মনে করেন যখন পেজটা ভাইরাল হবে বা পেজটা সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় তারা কি করে, হালটা ছেড়ে দেয়। আসলে এরকম করবেন না। যদিও বা আপনারা ফেসবুক থেকে কিছু আয় করার যদি চিন্তা ভাবনা করেন তাহলে ওইভাবেই করবেন। কারণ একটা মানুষ যখন ব্যবসা করে, ঠিক আছে, তখন চিন্তা করে যে আমার এই ব্যবসা থেকেই আমি কিছু একটা করব। তো আসলে ফেসবুকে এরকম করা যায়। দেখেন অনেক অনেক এই বাংলাদেশের ভিতরে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু আসলে কিন্তু এটা দিয়েই চলে, ঠিক আছে, ফেসবুকের টাকা দিয়েই চলে বা তাদের ব্যবসা বাণিজ্য পরবর্তীতে হয়, কিন্তু ফেসবুক নিয়ে আগে তারা স্টার্টিং করে, ঠিক আছে।
হ্যাঁ, রাসেল ভাই খুব সুন্দর কথা বলেছে।
তো মেন কথা হচ্ছে গিয়ে কয়েকদিন আগে যে রতন ভাইয়ের একটা পেজ, তার কিন্তু সমস্যার কারণে হয়তো সে এখন হাল ছেড়ে দিছিল। পরবর্তীতে চিন্তা করলো না আমি এতদিন কাজ করলাম, ওখান থেকে কিন্তু সে মাশাল্লাহ পেমেন্টও পাইছে।
একটা পেমেন্ট পাইছে।
তো সে চিন্তা করলো যে না আমার হাল ছাড়া যাবে না, তো সে আবার শুরু করছে যে এটা আমার যে কোনোভাবে এটা আমার রিকভারি করতে হবে, আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এটাই আমার কথা বলার ছিল, যারা ফেসবুকে কাজ করবেন ভালোভাবেই করবেন, কেউ হাল ছেড়ে দেবেন না। হাল ছাড়লে তাহলে ওটা আপনার জন্য না।
তো এই কথা হচ্ছে, যারা ফেসবুকের নতুন কাজ করতেছেন, আপনারা দীর্ঘ কয়েকদিন কাজ করতেছেন, মনিটাইজেশন পাইতেছেন না, আপনাদের ভিডিওতে ভিউজ নেই, কোনো সমস্যা নেই। 25 সাল আসা পর্যন্ত আপনারা ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যান। 3টা 4টা 5টা 10টা 100টা ভিউ যাই আসুক না কেন কাজ করে যাবেন। 25 সালে যখন আপডেট ফেসবুকের পুরোপুরি আপডেটটা চলে আসবে, আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। আর রিস্ক এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য, আপনার পারফরমেন্স ফেসবুককে ভালো দেখানোর জন্য 100% কিন্তু আপনাকে এখানে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আবার দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।